ভাই ঈদের দ্বিতীয় দিন হিসেবে ভাই মাছের দাম কেমন আজকে? ভাই মাছের দাম কম না?
কম ভাই, কম।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 8ই জুন, সময় সকাল ঠিক 5:30। দর্শক, মৈনট ঘাট প্রতিদিন সকাল ভোরবেলা শুরু হয় এবং খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আজকের ভিডিওতে পদ্মার বড় বড় সাইজের Ilish মাছ, বোয়াল মাছ কঠিন নিলাম দেখতে পাবেন। ঈদের দ্বিতীয় দিন হিসেবে মাছের দাম আজকে কেমন রয়েছে বিস্তারিত দেখবেন আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আজকে মোটামুটি এই ব্যাগে কত হাজার টাকার মাছ কিনছেন?
ব্যাগে আপনার সম্ভবত 40,000 হয়ে গেছে।
40,000 না? দর্শক ভাই কিন্তু আজকে এই মৈনট ঘাট থেকে 40,000 টাকার মাছ কিনছে, শুধু এই ব্যাগে শুধু Ilish মাছ।
Ilish মাছ,
আর এখানে বেলে চিংড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাছ কিনছে আজকে।
বেলে চিংড়ি,
কিন্তু কোনো ব্যাপারে টাইম দেয় নাই ভাই, কিন্তু আজকে সব ব্যাপারে টপকায় কিন্তু আজকে মাছ কিনছে ভাই।
Hilsa,
সব মিলা তাইলে এই যে সব মিলা 40,000 টাকার মতো মাছ কিনছেন না?
হ্যাঁ, সব মিলে 40,000 টাকা।
সব মিলা ভাই 40,000 টাকার মতো মাছ কিনেছে। কোনো ব্যাপারে কিন্তু টাইম দেয় নাই আজকে এই মৈনট ঘাটে। সবগুলা নিলাম কিন্তু ইলিশের নিলাম ভাই যেচ্ছে, তাও নিলামটা আপনারা দেখবেন। ভাই কোন জায়গা থেকে আসছেন? সৌদি আরব থেকে না? ভাই যে সৌদি আরবে থাকে। এই যে বিশাল বড় দানা ভাই,
এই যেটা কাশেম ভাইয়ের মতো হয়েছে।
দড়ি আমি ছাড়বো পরে ছাড়াইছি।
বিশাল আকৃতি, বিশাল
কে মানে এভাবে ধরে রাখেন, আমরা আর কিচ্ছু লাগবো না, কিচ্ছু না। হ্যাঁ, যদি কথা কেউ না অনেক দাম দিয়ে দিবেন এভাবে। কে
কত কার সোজা কর।
বিশাল আকৃতির বোয়াল।
কত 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 9500।
হ্যাঁ ভাই,
কত? 10,500, 11,000 টাকা, 11,500, 11,500, 11,500, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,000, 12,000 টাকা, 12,500, 12,500 টাকা, 12,500, 12,500 টাকা, 13,000 টাকা, 13,000, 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 13,000 টাকা, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000।
কাকা ভাইস্তে দ্বীপ যুদ্ধ করে, কাকাই ভাইস্তে দ্বীপ যুদ্ধ করে, ঘটনা কি তাই তো কই। তো অনেক কাকাই কয় না, তুমি কও তো আমার ফের তাকাও, ফের তাকাও, ওই বেলে বেবাক জানা আমার হাতে। টাকা আমি
সরা।
13,000 টাকা। 13,000-এ বড় সাইজের বোয়াল আজকে খুব কম দামে মাছ বিক্রি হচ্ছে।
3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 34, 34,
মেঘলা Ilish পাওয়া যায় না এনি।
দুইবার গেছি আমি।
3400,
কত মাছ কিনছি দেখছো না?
হ্যাঁ হ্যাঁ,
3400, 3400, 3400, আগা 3400, 3400, 3400, 3400,
কিন্তু এই পাই নাই।
3400 উঠেছে।
3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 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 36, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, আগা 3800, আগা 3800, 39, 39, 39, 39, 4000, আগা 60, 4, 4, 4, 4, 4, 100, 4100, 4100, 4100, 41, 41, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200।
হ্যাঁ, 37, 39, 100,
বড় ভাই আপনি পিছনে, ইউটিউবার সব পিছনে থাকে, তাহলে আপনি চাইলে দেখতে হবো। তারপরেও 4200, 4200, 4200, 42, 42, 42, 42, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4300, 43, 4300, 43, 4300, 4300, 4300, I 4300।
43।
4300 টাকায় বড় ভাই নিলাম জিতলো। ভাই কিন্তু নিলাম জিতলো 4300 টাকায়। আগের দুটা কি পাইছেন না?
3000, 3000, 3000, 3000,
হ্যাঁ,
আগে দুটো
3000, 3000, 3000, 3, 3,
একটা দেন না, একটা সব।
হ্যাঁ ঠিক আছে।
3, 3, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000।
ওই যে দুটা বড় বেশি, ওই দুটা হলো বড় বেশি।
আপনার ধরেন আগে ধরে দিছে আমারে। 3000, 3000, 3000, 3, আগে 3, 3000, 3000, 3000, 3, 3, 3, 3000, 3000, 3000, 3, 3, 3, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 31, 3100, 3100, 3200, 3200, 3200, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 34, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, টাকা 34,
কত দেন বললাম দুটা? 43। এটা কিসে?
নেন, থাকলে নেন, সমস্যা নেই।
3400, 3400, 3400, 3400, আই 3400, 3500, টাকা 3500, 3500, 3600, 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 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700।
3700 টাকা। এই যে বড় Ilish 1200 গ্রাম ওজনের না?
মামা ক, মামা রাগ হইস না, ক আমি কি করুম তুই ক। তাহলে ওই যা করবান না, ও জানে না 200 300 কম বালা দেয়। 5,500, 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 5,600, 5,600, 800, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800, 6,000, 6,000, 6,200, 6,200, 6,200, 6,200, 6,200, 6,200, 6,200, 6,200, 6,200, 6,300, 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 400, 6,400, 6,400, 6,400, 6,500, 6,500, 6,500।
600, 6000, 300। না খালাস খালাস, 100 গেল।
6500 ভাই ভাই গেল। ভাই কিন্তু মেঘলা থেকে আসছে।
দাদা জানো
6500। একের Ilish, এগুলো Ilish বর্তমানে নাই হিসাবে ভালো মাছ।
এই যে ব্যবস্থা, হাই মাছ
আয় আবাকে 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, মাছ মাছ কারে 1600, 1600, 1600,
গাড়ামোড়া
ভাই 200 টাকা দেন আগে।
1600, 1600, আমার বড় করলে কামাবো না। 1600, 1600, আমার আজকে 1600, 1650, 1650, 1650, 1650, 1650, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1750, 1750, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1950, 1950, 1950, 1950, 1950, 1950, 49, 1950, 1950, 1950, 1950, 1950, 1950, 1950,
সবুজ আরেকটা ব্যাগ নেওয়া, আরেকটা ব্যাগ। 50। ছবিটা
1950 টাকা উঠেছে,
1950, 1950, পাকা 1950, 1950, 1950, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, পাকা 2, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, পাকা 2, 2000, 2050, 2050, 2050, পাকা 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2050, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, পাকা 21, 2100, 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 আয় পাকা 2100।
2 2 21। আরে ভাই ভাই আর
পাকা 2100 টাকায় বিক্রি হলো।
আগো আমাকে 500, 600, 600, 600।
2400, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2800, 2800 টাকা, 2800, 2900, 2900, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3300, 3300, 3400, 3500, 3500 টাকা, 3600, 3600 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700 টাকা, 3700, 3700, 3700, 3700 টাকা, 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 3700, 3800 টাকা, 3800, 3800, 3900, 3900 টাকা, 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 4000, 4000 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 টাকা রান।
কালকে তিনটে ঠিক আছে দেখ দে দে 2600 দিন রাখ আলোচনা দিকে
3900
৪,০০০ টাকায় বিক্রি হলো, আনুমানিক ৪ কেজি মাছ হবে।
2000, 2100, 2200, তবে 2300, 2500, 2600, 2600 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, 3100, 3100, 3200, 3200 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3400, 3400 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 টাকা, 3400, 3400, 3400 ডাবল, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 টাকা, 3400, 3400 ডাবল, 3400, 3500, 3500 টাকা ডাবল, 3500, 3500, 3500, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা।
3000 3000 3200।
আয় 3500,
3500, 100 টাকা কম আছে।
আয় 2000, 2000 টাকা, 2100, 2200, 2300, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2600, 2700, 2800, 2800, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3200, 3300, 3300, 3500, 3500 টাকা, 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 3500, 3500 টাকা বলেন না। 3400 টাকা।
3400 টাকায় বিক্রি হলো।
কত? আই গুলশা গেল, গুলশা গেল। 1200, 1200 টাকা, 1200, 1300 টাকা, 1300, 1400, 1500, 1600, 1600 টাকা, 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 1600, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা। সরান। 1500 পর পর 1600 টাকা রাখবেন কোন? না, 1600। না বেটা কইছি 1500। কত গান? কত? 1500, 1800, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500। সরান।
2500 টাকায় বিক্রি হলো।
1500।
আয় 2500,
বল গেল, বল গেল, বল গেল, বল গেল, বল গেল, বল গেল, বল গেল।
কালকে নিছি 1500 টাকা করে দিই।
কালকে আইছিলেন?
আয় 3100, আয় 3200, আয় 3200, আয় 3300, আয় 3400,
3300। কালকে সস্তা গেছে মাছ।
3500, আয় 3500,
বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল, বড় বল গেল।
3500, 3600,
বড় বল গেল, বল গেল, বল গেল, বল গেল, বল গেল।
3700, 3700।
আর অনেক বোয়াল আছে দর্শক, দেখতে পাবেন আপনারা।
3800, 3800, 3800 নে।
আয় না, আয় না।
হরাও।
তাজা মাছ।
আয় 3200, আয়
38 ভাই।
আয় 303100, আয় 3200, আয় 3200, আয় 3300, আয় 3800, 3800 গেছে,
ওই দাদা বল গেল, বল গেল, বল গেল, তাজা গেল, তাজা গেল, তাজা গেল।
আপনি ঠিক আছে, পাকা টাকা কম নেন না তো ভাই, পাকা টাকা কম নেন না, কেউ নেন না।
3800 গেছে ডাক। আয় কত?
মানে এটা কইছে, এটা কইছে তাই না, মানে আমি কইছি পাকা টাকা কম নেন না, আপনি খেয়াল করেন নাই, পাকা টাকা কম নাই দেবো,
আয় কত গো? 3000, আয় 3000 টাকা, আয় 3000, আয় 3000 টাকা, আয় 3100,
পাকা টাকা কম নেই।
ওই তাজা বল গেল, তাজা বল গেল, বল গেল, তাজা বল গেল, বল গেল।
আয় 3100, আয় 3100, আয় 3100, বলটা না চলল তো 5000।
ওই তাজা বল গেল, তাজা বল গেল, তাজা গেল, তাজা গেল, বল গেল, বল গেল।
আয় 3100, আয় 3200, আয় 3300, আয় 3400, আয় 3500, 3600, আয় 3700, 3800, 3900, আয়
3300 উঠেছে, কত বড় বোয়াল।
ওই তাজা বল গেল, তাজা বল গেল, বল গেল, বল গেল, বল গেল, বল গেল, বল গেল।
3900, আয় 3900, আয় 3900, আয় 3900, আয় 3900, 4000 টাকা, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 টাকা, আয় 4000, 4100, 4100, 4100, 4100, আয় 4100, আয় 4100, আয় 4100, আয় 4100 রে।
ওই তাজা বল গেল, তাজা বল গেল, তাজা বল গেল, বল গেল, বল গেল, বল গেল। ওই তাজা বল গেল, তাজা বল গেল, তাজা বল গেল, তাজা বল গেল, বল গেল। ওই তাজা গেল, বল গেল, তাজা বল গেল, বল গেল, বল গেল, বল গেল, বল গেল, বল গেল। ওই তাজা বল গেল, তাজা বল গেল, বল গেল, বল গেল, বল গেল, বল গেল। আয় না 4100।
আয় কা 3000, আয় 303100, আয় 3200, আয়
তাজা বোয়াল, একেবারে তাজা, একেবারে তাজা।
এই তাজা গেল, তাজা গেল, বল গেল, বল গেল, তাজা বল গেল, তাজা বল গেল।
3300, আয় 3300, আয় তে মেদালটা, আয় 3300, আয় 3400, আয় 3500, আয় 3500, আয় 3600, আয় 3700, আয় 4000 4200, আয় 4200, আয় 4300, আয় 4400, আয় 4400, আয় 44 4500, আয় 4500, আয় 4500, আয় 4500, আয় 4500 রান, 4500।
ওই তাজা বল গেল, বল গেল, বল গেল, বল গেল, না 4500 বেগানো।
4500 টাকায় বিক্রি হলো, কাস্টমার পেল। এবার দেখেন বড়।
ও ওইটা।